তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ এখানে একশো ডায়মন্ড টপ আপ করার কারণে আমার এখানে যে ডায়মন্ড বক্স দিছে, যার মধ্যে আছে এক হাজার ডায়মন্ড, একশো ডায়মন্ড, ষাট ডায়মন্ড, পঞ্চাশ ডায়মন্ড এবং চল্লিশ ডায়মন্ড। তো চলো দেখি আমার কপালে কি আছে, কোনটা বাদে। চলো ভাই পঞ্চাশ ডায়মন্ড, জানতাম এর বেশি বাদবে না। তো কি আর করার গাইজ, চলো এখন আমার কাছে ডায়মন্ড দেখতে পাচ্ছ চারশো তেতাল্লিশটা। তো এখন একশো ডায়মন্ড দিয়া বুইয়া পাসটা ক্লেম করবো এবং তোমাদেরকে দেখাবো যে কি কি রিওয়ার্ড আমি পাইছি বা পাবো। চলো তিনশো নিরানব্বই। ও ভাই সাব, এখানে ইমোট পাচ্ছি, এটা ওপিওয়ালা ইমোট। চলো নিয়ে নিই। হুম, বলছে my first booyah pass. What? ও হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে বুইয়া পাস কখনো নেই নাই, এটাই আমার প্রথম বুইয়া পাস। হুম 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 হুম। এখানে আমি এই যে ইমোট বক্স, মানে ইমোট লাগানোর জন্য চারটা জায়গা আরো এক্সট্রা পাইতেছি, এটা আমার প্রয়োজন ছিল। তারপরে বিশ অফ রিওয়ার্ড লেভেল একশো। ও লেভেল লেভেল আপ পাস হইতে এ বুঝতেছি না আমি, ইংরেজি বুঝি না ভাই, লল। ও মানে আমার তো এটা তো পঁচাত্তর নম্বর ভাই, ছিয়াত্তর নম্বর পাবো আমি। ক্লেম অল দিতে বলছে, এটা কি?
আচ্ছা, ক্লেম অল হয়ে গেল না কি হলো? তাহলে গাইস বুইয়া পাস সম্পর্কে আমার আইডিয়া নাই, এটা ফার্স্ট টাইম বুইয়া নিতেছি তো, এই কারণে তোমরা কিছু মনে করিও না। হ্যাঁ চলো ক্লেম অল কইরা দিই। কি রে ভাই, আমি তো বান্ডিল ওপেন করতে চাই নাই। কি কি পাইলাম আমি এখান থেকে? যে কোনো একটা পেট আমি নিতে পারবো, আমারে চুজ করতে বলতেছে। আমি কোনটা নেব? আমার কাছে কোনটা নাই। হুম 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 কোনটা নেই গাইস, কোনটা? ফ্যালকো নেব? এখন তো আর এগুলার কাজ নেই। আচ্ছা প্রথমে যেটা আছে সেটাই নিই। ডান। এখন আমার লেভেলটা বিশ লেভেল আছে পঁচাত্তর, পঁচাত্তর লেভেল পর্যন্ত আমার হয়েছে। এখনো পঁচিশ লেভেল করলে তারপরে আমি ইমোট পাবো অ্যান্ড বান্ডিল পাবো। এটা কি? হুম, বিশ ডায়মন্ড নিলে এক, বিশ ডায়মন্ডে এক লেভেল বাড়বে। আল্লাহ, মানে গেরিনা কি একটা কল খাটাইছে ব্রো। একটা লেভেলের জন্য বিশটা করে ডায়মন্ড প্রয়োজন। <laughs> নিতেছি না ভাই, আমি ফ্রিতেই পাবো, প্যারা নাই। বেশি বেশি গেম খেললে অবশ্যই লেভেল পাস হয়ে যাবে। সো চলো আমার ইমোট ইমোট যেটা যেগুলো ইমোটের রুম এক্সট্রা দিছে ওইগুলা ইকুপ করে। ইমোট কোনটা কোনটা নিব? এই ইমোটটা নিব, এটা নিব, নতুন যে ইমোটগুলো এই যে এইটা নিব। পরে কোনটা নিব গাইস? হুম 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 হুম। আর কোন ইমোটটা নিব?
এটা নেই, চলো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
বাহ, আর আমি ওপেনের ভিতরে যে ওপেন পাইছি, স্কারের একটা স্কিন পাইছি ভাই, ম্যাগাজিন, এখানে অ্যাকুরেসি ডাবল রেঞ্জ।
Starving.
চলো এটাই খুব করলাম। আর কি আছে এখানে? প্যারাঙের স্কিন দিছে এটা, চলো এটাও ইকুপ করি। আর কি দিছে ভাই? গ্রেনেডের স্কিন দিছে, কই কোনটা দিছে? এইটা দিছে গ্রেনেড। কিরে ভাই, ইকুপ হয় না কা? গ্রেনেড আমি ইউজ করি না ভাই, মানে গ্রেনেড মারতেই পারি না, নিজের গ্রেনেডে নিজে মরে যাই। কই গেল এটা? চলো এটা ইকুপ করে রাখি। তারপর আমার কাছে চুয়াল্লিশ ডায়মন্ড থাকলো মাত্র। আচ্ছা চুয়াল্লিশ ডায়মন্ড যেহেতু আছে, দুইটা স্পিন মারি গেল। এখানে মারবো একটা, তাও হুদাহুদি নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা চলো আমি এখানে একটা স্পিন মারি, যেহেতু টোকেন পাবো আমি, তো টোকেন দিয়ে আরো স্পিন করতে পারবো। ফ্রিতে যে টোকেন পাইছিলাম। চলো বিশ ডায়মন্ডের একটা স্পিন, এই পাঁচটা টোকেন দিচ্ছে, বাহ বাকি সিন হে। ওকে ফ্রি স্পিন আমি দুইটা মারতে পারবো। হুম, এই পাশ তো গেরি না। ওকে এগেইন। হুম, জানতাম এমনই কিছু করব। চলো আর একটা স্পিন করে দেখি। আয় বান্ডিল, ভাই সাব বান্ডিলের কাছাকাছি গেছিল ভাই, একদম মানে কানের গোড়া দিয়ে গেছে বান্ডিলের। এই বান্ডিল যদি পাইতাম ভাই রে ভাই, তাহলে যেটা হওয়ার না সেটা নিয়ে ভেবে লাভ নাই, কি আর বলতাম।
সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা দেখলা, একটুর জন্য বান্ডেলটা পাইলাম না, কষ্ট লাগতাছে। চুয়াল্লিশটা ডায়মন্ড আমি নষ্ট করে ফেললাম, সরি চল্লিশটা ডায়মন্ড, কি আর করার। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, যে যে শেয়ার করবা। আর তোমার ইউআইডিটা কমেন্ট করো ব্রো, কারণ উইকলি গিভওয়ে করতেছি, উইকলি তো নিতে হবে নাকি। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত গাইস, টাটা, বাই বাই।